আসসালামু আলাইকুম, আমার নাম শাহাদাত হোসেন। আমি ফেনী থেকে এসেছি। এমকে টেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হয়েছি একটি বিভাগে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনে। এখানে আমার এক সহকারীর মাধ্যমে আমি যোগাযোগ করতে পেরেছি এবং এখানে খুব ভালো শেখায় এবং কি খুব বেটারভাবে কাজটি হাতে কলমের মাধ্যমে এবং টেকনিশিয়ান অভিজ্ঞ দ্বারা শেখানো হয়, ট্রেনিং দেওয়া হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আমি মাদারীপুর থেকে এসেছি এমকে টেকনিক্যালে। আর
কিসে কিসে ভর্তি হয়েছো তুমি এখানে?
আমি দুইটি ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি, একটা ফ্রিজ এসি, দ্বিতীয়টা ইলেকট্রিক্যাল হাউস।
আজকে ছাত্রদেরকে আমরা সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর কীভাবে শর্ট করে চালাইতে হয় সেটা প্র্যাকটিক্যালে আমরা ছাত্রদেরকে শেখাবো। সাপ্লাই কর্ডের মাধ্যমে, টার্মিনাল সকেটের মাধ্যমে এবং একটি বোর্ডের মাধ্যমে, এই তিনভাবে একটি কম্প্রেসরকে শর্ট করে চালাইতে পারবো। দেখেন, এটা কি সাপ্লাই কর্ড। এই সাপ্লাই কর্ডের মাধ্যমে আমরা একটি কম্প্রেসর মোটরকে শর্ট করে চালিয়ে দেখতে পারবো। এই যে কম্প্রেসর মোটরে কমন, রানিং, স্টার্টিং। তারপরে এই টার্মিনাল সকেটের মাধ্যমেও আমরা কম্প্রেসর মোটরকে শর্ট করে চালিয়ে দেখতে পারবো। আবার আমরা এই বোর্ডের মাধ্যমে দেখেন, এই বোর্ডের এক পাশে আমরা বেলপুশ সুইচ দিয়েছি, এক পাশে ওয়ান ওয়ে সুইচ দিয়েছি, এক পাশে ফিউজ বা কাট আউট। এখান থেকে একটা সাপ্লাই কর্ড বাই হয়েছে, ফেস নিউট্রাল। আর এখান থেকে দেখেন তিনটা, একটা কমন, একটা রানিং, একটা স্টার্টিং প্রান্ততে লাগাইও আমরা সব করে চালিয়ে দেখতে পারবো। তাহলে আমরা প্রথমে আজকে দেখব সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে সব করে চালাইতে হয় সেটার ভিডিও আজকে দেখব আমরা। এরপরে অন্যগুলির লিঙ্কও আমরা কমন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। তাহলে আমরা ওয়্যার স্ট্রিপারের মাধ্যমে কি করব, তারটাকে কি নেব, ছুটে নেব। এই তারটা পরিমাণ মতো আমরা কি করব, ছুটে নেব। ছুটে নিয়ে এটা কি করব, আমরা ভাঁজ করব। এটা সুন্দর করে ভাঁজ করতে হবে, ভাঁজ করতে না পারলে ওখানে লুজ কানেকশন হলে শর্ট সার্কিট হইতে পারে। এটা আবার এইভাবে কি করব, আমরা মুড়ে নেব, নিয়ে এটারে আবার ভাঁজ করব।
ওখানে টার্মিনাল পিন যে মাপের আছে তার থেকে এই ভাঁজটা কি করতে হবে, একটু ছোট করতে হবে, যেন ওটাতে চাপ খেয়ে বসতে পারে। এখন এটা আমরা কি দেবো, নিউট্রাল বা রানিং পয়েন্টে লাগাবো। এখানে আমরা কয়টা, এখানে আমরা কি করব, তারের সাইজটা বের করে নেব। আমরা ওয়্যার স্ট্রিপারের মাধ্যমে আমরা তারটা কি করব, ছুলে নেব। স্টার্টিংকে বাড়িয়ে দেওয়ার জন্য আর একটা খণ্ড তার নিতে হবে আমাদের। এই দুই খণ্ড তার আমাদের কি করতে হবে, একত্র করতে হবে। এটা কিসের মাধ্যমে শক করে চালাচ্ছি আমরা, টার্মিনাল সাপ্লাই কর্ডের মাধ্যমে
টার্মিনাল।
সাপ্লাই শর্ট করে দেয়।
শক করে চালানো শিখতেছি। এরপরে আমরা শিখব টার্মিনাল সকেটের মাধ্যমে, তারপর শিখব বোর্ডের মাধ্যমে। এটারও কি করব আমরা ছোট করে নেব। হ্যাঁ, এখন এই দুটো আমাদের কি করতে হবে, কম্প্রেসরের একটা কমনে লাগাবো, একটা রানিংয়ে লাগিয়ে দেবো।
রানিং
লাগিয়ে দিয়ে এরপরে আমরা শক করে চালিয়ে দেব।
চালিয়ে দেখব,
কম্প্রেসরে লাগানোর আগে কম্প্রেসরের পাশে দেখবেন কিছু ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে আমরা লাইনটা
তারপরে ঢোকায়
পাস করে নেব। তারপরে এখানে আমরা কি করে দেবো, কমনের সঙ্গে এটা লাগিয়ে দেব।
লাগিয়ে দেবো,
এরপরে নিউট্রাল প্রান্ত বা রানিং প্রান্তটাও আমরা লাগিয়ে দেব।
লাগিয়ে দেব,
এরপর আমরা এই প্রান্তটা দিয়ে কি করব, স্টার্টিংয়ে শক করব। আর স্টিপার দিয়ে তার মাথাটা আমরা কি করে নেব, বের করে নেব।
বের করে নেব।
এরপরে দেখেন এখানে আমরা কি করব, এটা দ্বারা শক করব। করার আগে আমাদের কি করতে হবে, ডিজিটাল ক্লাম্প মিটারটা লাগিয়ে নিতে হবে। অ্যাম্পিয়ার কি পরিমাণ আসে সেটা আমাদের দেখতে হবে। অ্যাম্পিয়ার যদি কম বেশি হয়,
শর্ট
ডিজিটাল ক্লাম্প মিটার আমরা 20 অ্যাম্পিয়ারে রাখবো। কত অ্যাম্পিয়ার রাখবো, 20 অ্যাম্পিয়ারে রাখবো।
20 অ্যাম্পিয়ার রাখবো,
এখানে আমরা ফেজের সঙ্গে লাগাতে পারি, নিউট্রালের সঙ্গেও লাগাতে পারি।
লাগিয়ে
এখন এই একটা নোজ প্লেয়ার নেব। নোজ প্লেয়ারের মাধ্যমে আমরা এই যে রানিংয়ের সঙ্গে যে দুইটা টার্মিনাল লাগালাম, দুইটা পয়েন্ট লাগালাম, একটা পয়েন্ট দ্বারা আমরা কি করবো, এখানে বাড়ি দেবো বা শক করব।
তারটাকে বাড়ি
শর্ট দিব,
এখন আমাদের কি করতে হবে, সাপ্লাই বোর্ডটা লাগিয়ে নিতে হবে।
তাহলে এটা কিসের মাধ্যমে? সাপ্লাই কর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শর্ট করে চালাইতে হয় সেই পদ্ধতি আমরা
সে পদ্ধতি দেখব।
দেখব।
দেখতেছি। এমকে টেকনিক্যালের ছাত্ররা দেখতেছে। দেখেন কম্প্রেসর মোটরটি চালু হয়ে গেল কিসের মাধ্যমে? সাপ্লাই কর্ডের মাধ্যমে শর্ট করে একটি কম্প্রেসর মোটরকে কিভাবে চালাইতে হয় সেই প্র্যাকটিক্যালটি আজকে আমরা দেখলাম এবং এমকে টেকনিক্যালের ছাত্ররা দেখলো।
জি।
এরপরে আমরা টার্মিনাল সকেটের মাধ্যমে কিভাবে চালাইতে হয় এরপরের প্র্যাকটিক্যালে আমরা এটা দেখব।
এটা
তারপরের প্র্যাকটিক্যালে আমরা এই বোর্ডের মাধ্যমে কিভাবে হয়, বোর্ডে একটা কমন আছে, একটা রানিং আছে, একটা স্টার্টিং আছে, এখানে একটা ওয়ান ওয়ে বেলপুর সুইচ আছে, ওয়ান ওয়ে সুইচ আছে, পিয়ানো সুইচ আছে।
তারপর দেখব। স্টার্টিং আছে,
এটার মাধ্যমে আমরা কিভাবে একটা মোটরকে শক করে চালিয়ে দেখতে হয় সেটাও আমরা শিখব। কারণ দেখা গেছে বাসা বাড়িতে অনেক টেকনিশিয়ান ভাইয়েরা কাজ করতে গেলে বা অনেক ছাত্র ভাইয়েরা কাজ করতে গেলে দেখা গেছে অনেক চিপের মধ্যে থাকে, ওখানে বসাও সমস্যা, হাত দেওয়াও সমস্যা। সেই ক্ষেত্রে এরকম একটা বোর্ডের মাধ্যমে যদি আমরা কম্প্রেসর মোটরকে চালু করতে যাই তাহলে সহজ পদ্ধতিতে আমরা চালু করতে পারবো রিস্ক ছাড়া। তারপরেও আমরা সাপ্লাই কর্ডের মাধ্যমেও দেখলাম, টার্মিনাল সকেটের মাধ্যমেও দেখলাম।
টার্মিনাল
একসঙ্গে যদি তিনটা জব করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই কারণে আমরা আজকে দেখাচ্ছি সাপ্লাই কর্ডের মাধ্যমে, এর পরের ভিডিওতে আমরা দেখাবো টার্মিনাল সকেটের মাধ্যমে, তারপরের ভিডিওতে দেখাবো বোর্ডের মাধ্যমে।
বোর্ডের
গত ভিডিওতে আমরা দেখাইছিলাম সাপ্লাই কর্ডের মাধ্যমে একটি কম্প্রেসর কিভাবে শর্ট করে চালাইতে হবে। এই ভিডিওতে আমরা দেখাচ্ছি টার্মিনাল সকেটের মাধ্যমে একটি সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসরকে কিভাবে শর্ট করে চালাতে হবে সেই প্র্যাকটিক্যালটি আজকে আমরা দেখাবো এমকে টেকনিক্যালের ছাত্রদেরকে, আপনারা দেখে নিতে পারেন। এই টার্মিনাল সকেটটি আমরা কি করব, কম্প্রেসরের মোটরের যে তিনটা টার্মিনাল আছে কমন, রানিং, স্টার্টিং, এই কমন রানিং স্টার্টিং দিয়ে আমরা এই টার্মিনাল সকেটটি কি করব, লাগিয়ে দেব। এই লাগিয়ে দিলাম। তারপর আমরা কি করব, এখানেও একটা সাপ্লাই কর্ড নিতে হবে আমাদের, কারণ ওখান থেকে আমাদের কি করতে হবে, কানেকশনটা লাগাইতে হবে।
লাগিয়ে দিতে হবে,
এখানে ওয়্যার স্ট্রিপের মাধ্যমে তারের মাথাটা আমরা কি করব, বের করে নেব।
দেখেন তাহলে এখানে একটা কি লাগাইছি, টার্মিনাল সকেট লাগাইছি।
জি।
এর আগে আমরা সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে শক করে চালাইতে হয় সেটা আমরা শিখছি আগের ভিডিওতে।
সেটা আমরা জি।
জি।
এইবার ছাত্রদেরকে আমরা শিখাচ্ছি টার্মিনাল সকেটের মাধ্যমে কমন রানিং স্টার্টিং কিভাবে শক করে চালাইতে হবে সেই পদ্ধতি টার্মিনাল সকেটের মাধ্যমে আমরা শিখতেছি।
হুম।
জি।
দেখো এটা কোথায় লাগবে, কমনে লাগবে।
কমনে।
জি।
সাপ্লাই কর্ডে কোথায় লাগাবো, টার্মিনাল সকেট এটা কমনে লাগাবো।
কমন কমন থেকে দুইটা বাড়ি মারবো।
হ্যাঁ, এই যে এটা কি লাগালাম কমনে। এটা লাগাবো কোথায়, রানিং এর সঙ্গে।
রানিং এর সাথে।
রানিং
নিউট্রালটা লাগাবো কোথায়,
রানিং এ।
রানিং।
রানিং এর সঙ্গে।
এই জায়গায় একটা তার দিলে
হ্যাঁ, এটা যেহেতু কমন টার্মিনাল, এটা আমরা একটু সাইড করে রাখি, রাখলে ভালো। এখানে কম্প্রেসরের যে ছিদ্রটা আছে এদিক দিয়ে আমরা তার মাথাটা এদিক দিয়ে বাইর করে দেবো, যেন প্রবলেম না হয়। কারণ কারেন্টের কাজ একটু সাবধানতার সহিত করতে হবে, যেন আমাদের শরীরে কোথাও শক না লাগে।
তারপর জি।
এই যে এটা দিয়ে আমরা কি করব, এই স্টার্টিং টার্মিনালটা দিয়ে
এটা বাড়ি বা
এটাতে কি করব, আমরা শক করব।
শর্ট করব।
সব
আগে আমরা সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে শক করতে হয় সেটা শিখছি, এখন আমরা শিখতেছি টার্মিনাল সকেটের মাধ্যমে কিভাবে শক করে চালাইতে হয় সেটা। এখন আমাদের কি করতে হবে, এখানে আমাদের ডিজিটাল ক্লাম্প মিটার অথবা প্যানেল অ্যাম্পিয়ার মিটার অবশ্যই লাগিয়ে নিতে হবে। আমাদের বোর্ডে প্যানেল অ্যাম্পিয়ার মিটারও আছে, আবার ডিজিটাল ক্লাম্প মিটারের মাধ্যমেও আমরা ছাত্রদেরকে দেখে দিচ্ছি অ্যাম্পিয়ারটা কম বেশি হলে সঙ্গে সঙ্গে কি করতে হবে, সুইচটা
অন
অন অফ বন্ধ করে
বন্ধ করতে হবে, অফ করে
অফ করতে হবে।
দিতে।
দিতে হবে।
জি।
দেখেন তাহলে সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে একটি সি টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসরকে অন করতে হয় বা চালাতে হয়
চালিয়ে
চালিয়ে
সেটা আমরা প্র্যাকটিক্যালে দেখতেছি, ছাত্রদেরকে দেখাচ্ছি।
দেখ।
ডিজিটাল ক্লাম্প মিটারের দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
দেখেন কিভাবে টার্মিনাল সকেটের মাধ্যমে সহজ পদ্ধতিতে একটি কম্প্রেসর মোটরকে আমরা শক করে চালিয়ে দেখলাম। সাপ্লাই কর্ডের মাধ্যমে চালাইছি, ওটা একটু একটু হলেও কঠিন ছিল, টার্মিনাল সকেটের মাধ্যমে একটু সহজ।
সহজ।
এরপরে আমরা যখন বোর্ডের মাধ্যমে চালানো শিখব, দেখেন এই বোর্ডের মাধ্যমে যখন আমরা চালানো শিখব সেটা আরও সহজ পদ্ধতিতে আমরা শক করে চালাইতে পারবো। কারণ এই পাশে এটা আমরা সাপ্লাই কর্ড বাইর করে নিছি, এই পাশে আমরা এই বোর্ডের কমন রানিং স্টার্টিং টার্মিনাল তিনটি বার করে নিছি এবং এর মাথায় কি লাগাইছি আমরা পিন লাগাইছি। পিনগুলি লাগিয়ে দিয়ে এখানে আমরা কি দিছি, একটা বেলপুশ সুইচ দিছি, এটা একটা পিয়ানো ওয়ান ওয়ে সুইচ দিয়েছি।
তিনটা পেন
ওয়ান ওয়ে সুইচটা রানিং করতে সাহায্য করবে আর বেলপুশ সুইচটা স্টার্টিংয়ের কাজ করবে। তখন দেখা যাবে সহজ পদ্ধতিতে, আরও সহজ পদ্ধতিতে একটি কম্প্রেসর মোটরকে আমরা কি করতে পারবো, স্টার্ট করতে পারবো।
স্টার্ট করতে পারবো।
স্টার্ট করতে পারবো।
তাহলে আগামী ভিডিওতে আমরা বোর্ডের মাধ্যমে দেখাবো। গত দুইটা ভিডিওতে আমরা দেখেছি সাপ্লাই কর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শর্ট করে চালাইতে হয়। দ্বিতীয় ভিডিওতে আমরা দেখেছি টার্মিনাল সকেটের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শর্ট করে চালাইতে হয়। তৃতীয় ভিডিওতে আমরা দেখব আরও সহজ পদ্ধতিতে এই বোর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে আমরা কিভাবে শর্ট করে চালিয়ে দেখব।
চালানো।
দেখেন এখানে আমরা এই বোর্ডটা এমনভাবে বানাইছি, বোর্ডটি দেখেন একটি ফিউজ বা কাট আউট দিয়েছি সেফটির জন্য, একটি পিয়ানো টাইপ সুইচ দিয়েছি, পিয়ানো ওয়ান ওয়ে সুইচ, একটি bell push one way switch দিয়েছি পিয়ানো টাইপ। এটা কিসের কাজ করবে, স্টার্টিংয়ের কাজ করবে। এই ওয়ান ওয়ে সুইচটা রানিংয়ের কাজ করবে। এখান থেকে আমরা তিনটা তার বাইর করছি, একটা সাপ্লাই কর্ডের তার আছে, আর এক তিনটা এখানে কি, একটা কমন, একটা রানিং, একটা স্টার্টিং প্রান্ত।
স্টার্টিং।
এই কমন রানিং স্টার্টিং আমরা এই কমন রানিং স্টার্টিংয়ে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এখানে আমরা চাপ দেওয়ার সঙ্গে স্টার্টিংটা উঠে যাবে, রানিংটা থেকে যাবে। তখন কম্প্রেসর মোটরটা কী হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। এটা একেবারেই কি সহজ পদ্ধতিতে একটি কম্প্রেসরকে শর্ট করে চালিয়ে দেখা।
দেখা।
দেখা গেছে অনেক সময় কম্প্রেসর মোটরের শক হয়ে থাকে, শর্ট হয়ে থাকে, সেক্ষেত্রে স্পার্ক করতে গেলে টেকনিশিয়ানের হাতে লাগতে পারে, ক্ষতি হইতে পারে। আর এই বোর্ডের মাধ্যমে করলে এই ক্ষতির হাত থেকে আমরা কি পাবো, রক্ষা পাবো এবং একটা সেফটিভাবে আমরা কি করতে পারবো, কাজ করতে পারবো।
কাজ করতে পারবো।
এই তার আমরা লম্বা করে দূরে জায়গায় নিয়ে আমরা কি করতে পারবো, এখানে চাপ দিলেই কি হবে, কম্প্রেসরটা স্টার্ট হবে। আর যদি সমস্যা থাকে তাহলে অ্যাম্পিয়ার ডিজিটাল ক্ল্যাম্প মিটারে অ্যাম্পিয়ারটা কি নেবে, বেশি নিলে আমরা বুঝতে পারবো কম্প্রেসর মোটরে কি আছে, সমস্যা আছে।
সমস্যা রয়েছে।
তাহলে চলুন দেখে নেওয়া যাক এই বোর্ডের মাধ্যমে কিভাবে একটি কম্প্রেসরকে আমরা শক করে চালা দেখতে পারব। তাহলে দেখেন এখানে আমাদের যেটা কমন টার্মিনাল, এই কমন টার্মিনালটা আমরা কি করব, এই কমন প্রান্তে আমরা কি করব, লাগিয়ে নেব। কম্প্রেসরের কমন প্রান্তে লাগালাম। এটা আমাদের কি প্রান্ত, রানিং প্রান্ত। এটা আমরা কোথায় লাগালাম, রানিং প্রান্তে লাগালাম। এটা আমাদের কি প্রান্ত, স্টার্টিং প্রান্ত।
Study.
এটা আমরা স্টার্টিং প্রান্তে লাগালাম। এখন আমরা কি করব, এই সাপ্লাই, এটা যে সাপ্লাই লাইন আছে, এই সাপ্লাই লাইনটা আমরা মেন সাপ্লাই বোর্ডে দিয়ে দেব। এই সাপ্লাই বোর্ডে দিয়ে দিলাম। এখন আমরা ডিজিটাল ক্ল্যাম্প মিটারটা আমরা এখানেও লাগিয়ে রাখতে পারি, ওখানেও লাগাইতে পারি। এখন এখানে দুটো একসঙ্গে চাপ দেব, বিএল পুশ সুইচ স্টার্টিংয়ের কাজ করে অটোমেটিক উঠে যাবে, আর ওয়ান ওয়ে সুইচটা, পিয়ানো টাইপ ওয়ান ওয়ে সুইচটা রানিংয়ের কাজ করবে, ওটা নিচেই থাকবে। দেখেন আমি বোর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শক করে চালাতে হয় সেই পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি। বোর্ডে লাইনটা দিতে হবে, বোর্ডে লাইনটা অফ ছিল, দেখেন কিভাবে অন হয়। কম্প্রেসরটা কি হয়ে গেল, ওপেন হয়ে গেল।
Open on.
তাহলে বোর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শক করে চালাতে হয় আমরা সেটা দেখলাম আজকের প্র্যাকটিক্যালে। গত ভিডিওতে আমরা দেখছি সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে একটি কম্প্রেসরকে চালু করতে হয়, তারপরে ভিডিওতে আমরা দেখছি টার্মিনাল সকেটের মাধ্যমে কিভাবে শক করে চালিয়ে দেখতে হয়। আজকে দেখলাম এই বোর্ডের মাধ্যমে কিভাবে একটি কম্প্রেসরকে শক করে চালিয়ে দেখতে হয় সেটা আমরা দেখলাম। আপনাদের অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আমাদের ডিসক্রিপশন কমেন্ট বক্সে আপনারা লিখে দিবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আর আমাদের টেকনিক্যালে দূরের ছাত্রদের জন্য আবাসিকের ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তারা আমাদের এখানে আবাসিকে থেকেও কাজ শিখতে পারবেন, আর আশেপাশে ছাত্ররা আসে যাও ক্লাস করতে পারবে। আজকে এটুকুই, আল্লাহ হাফেজ।